Hello everyone, good morning and welcome back to my channel My Life My Vlogs. এই প্রচণ্ড শীতে তোমরা সবাই কেমন আছো? আমাদের তো হাড়ে কাঁপুনি ধরে যাচ্ছে এই প্রচণ্ড শীতে। গত 3-4 দিন কিন্তু শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, আর বাইরে দেখো কি প্রচণ্ড কুয়াশা পড়েছে। এখন বাজে সকাল ওই 6:30টার মতো, আর বাইরে দেখো বেশ ভালো কুয়াশা। আর সাথে আমার জানলা দিয়ে কিন্তু উঁকি মারছে একটা গোলাপ, দেখতে পাচ্ছ তোমরা? বেশ বড় হয়েছে গোলাপ ফুলটা, আর রান্নাঘরের একদম জানলার সামনেই রাখা গোলাপটা। এই প্রচণ্ড শীতে গৃহিণীদের কিন্তু খুবই কষ্ট হয়। আসলে গৃহিণী মানেই সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো করবে, আর এই শীতকালে ঘুম থেকে সকালবেলা ওঠা একটু কষ্টকর। আর গৃহিণীদের কাজকর্ম মানেই জল তো ধরতেই হবে, আর এই শীতকালে জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে, আর যেটায় কাজ করা কিন্তু গৃহিণীদের পক্ষে সত্যিই খুব কষ্টকর। আর তার সাথে যদি বাড়িতে বাচ্চা থাকে, যাদের স্কুল সকালবেলা বা যাদের হাজব্যান্ড বাড়ি থেকে সকালবেলা ডিউটির জন্য বেরোয়, তাদের সেই গৃহিণীদের পক্ষে কিন্তু আরও কষ্টকর। মানে সকালবেলা উঠেই সমস্ত কাজকর্ম সেরে তাদের স্কুলে বা ডিউটিতে পাঠানো, এটা কিন্তু সত্যিই শীতকালে একটু চাপের ব্যাপার। আর যেহেতু শীতকালে জলটা ঠান্ডা থাকে, তাই কিন্তু আরও সমস্যাজনক। তো আমি এই ঠান্ডার মধ্যেই যেভাবে আমার ছেলেকে স্কুলের জন্য রেডি করা, প্লাস রান্নাবান্না, প্লাস ঘরের ডাস্টিং ক্লিনিং, এগুলো যেভাবে আমি একা হাতে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা উঠে ফ্রেশ হওয়ার পরে কিন্তু ছেলের জন্য সকালের টিফিন যেটা ও খেয়ে স্কুলে যাবে সেটাই করে নিয়েছিলাম ফার্স্ট।
তো আজকে ওর জন্য ব্রেকফাস্ট সুজি বানিয়েছি। অন্যান্য দিন তো ডালিয়া করে মানে খাইয়ে পাঠাই, তো আজকে সুজি খাইয়ে পাঠিয়েছি। যদিও আমার ছেলে দুধ সুজিটা খুব বেশি পছন্দ করে না, তবুও মাঝে মাঝে ওকে খাইয়ে পাঠিয়ে দিই স্কুলে। তো ও চলে যাওয়ার পরে আমি এখানে করে নিয়েছি একটু গরম গরম চা। আর শীতকাল মানে একটু গরম গরম চা হলে বেশ ভালোই লাগে, কাজে একটু আলাদা এনার্জি পাওয়া যায়। আর আমি চা খুব বেশি খাই না, হাফ কাপের মতো খাই, কিন্তু ওই যে ওটাই একটা এনার্জি ড্রিঙ্কস হিসাবে কাজ করে এই শীতকালে। তো চাটা খেয়ে দুটো বিস্কুট দিয়ে তারপর কিন্তু আবার রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। তো ডিপ ফ্রিজে মাছ রাখা ছিল, আর গতকাল রাত্রে আমি ওটা ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম। তো সেটাই আর কি তাড়াতাড়ি চটপট করে এখন বার করে রাখছি, কারণ এই মাছটা এখন ছাড়তে, বরফটা ছাড়তে অনেকটা সময় লাগবে, যেহেতু শীতকাল, তার ওপর আবার ডিপ ফ্রিজে ছিল, তো সেই জন্য জল দিয়ে রেখে দিলাম। আর এদিকে সকালবেলা যিনি গরুর দুধ দিয়ে যান উনিও চলে এসছেন, দুধটা দিয়ে গেলেন। তো তারপরে আমি কিন্তু রান্নার কাজ এখান থেকেই শুরু করে দিয়েছি। এখানে আমি সকালবেলা একটু গোলমরিচকে ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। আসলে গোলমরিচটা শেষ হয়ে গেছিলো, আর দেখলাম অল্প একটু গোলমরিচ, গোটা গোলমরিচ আছে, তো সেটাই এখন গুঁড়ো করে ঠান্ডা করে তারপরে আমি এই ছোট্ট কাঁচের বয়ামটাতে ঢুকিয়ে রাখছি। যেহেতু গোলমরিচের পরিমাণ অল্প, তাই ভাবলাম এই ছোট্ট কৌটোটাতেই রাখি, নিতেও সুবিধা হবে। তো খানিকক্ষণ পরে আমার মাছটা নর্মাল হয়ে গেছিলো, অনেকবার জল পাল্টাতে হয়েছে, পাল্টে পাল্টে তাড়াতাড়ি বরফটা মানে ঠান্ডা ভাবটা কাটিয়ে নুন হলুদ মাখিয়ে এখন ভাজা বসিয়ে দিচ্ছি। আর মাছটা ভোলা মাছ, আর আজকে ভোলা মাছের ঝাল করব, ডাল করব, আর একটু আলু ভাতে দিয়ে দেবো। আর এদিকে বাদবাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম ডিপ ফ্রিজে। আর ডিপ ফ্রিজে একটু মাংস রাখা ছিল, অল্প একটু সলিড মাংস, তো ওটা বার করে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর আমার ফ্রিজটা দেখতে পেলে তো পুরোই ফাঁকা। আসলে শীতকালে না আমি বেশি খাবার দাবার ফ্রিজে রাখি না তেমন, বাইরে রাখি, কারণ শীতকালে তো খাবার দাবার বাইরে রাখলে নষ্ট হওয়ার ব্যাপারটা থাকে না, তো সেই জন্য আমি বেশিরভাগ খাবার দাবারই চেষ্টা করি বাইরে রাখতে, মানে ফ্রিজে কম রাখতে। আর সেই জন্য আমার ফ্রিজটাও ফাঁকা থাকে। এদিকে আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, তবে মাছের ঝোলটা খুব বেশি ঝোল রাখিনি আর খুব গামাখাও করিনি, মিডিয়াম রেখেছি। আর এখানে এখন একটু নুনটা চেখে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে কি হয়, পাতে নুন নেয় কাঁচা নুন, কিন্তু হচ্ছে ঝোলের মধ্যে যদি একটু নুন বেশি হয়ে যায় ব্যাস মাথা খারাপ। তো সেই জন্যই আর কি চেখে দেখা। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল ভোলা মাছটা। আমি বেগুন, আলু আর একটু ফুলকপি দিয়ে করেছিলাম।
আর রান্নাঘরে বসে আছে আমার খুড়তুতো দেওর, আমার সঙ্গে একটু আড্ডা দিচ্ছে। ও আজকে একটু তোজোকে নিয়ে আসবে, তাই এখনও বসে আছে, একটু পরেই চলে যাবে তোজোকে আনতে। এদিকে ডালটা আমি হাঁড়ির মাথায় বসিয়েছিলাম, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তো তারপরে এখন মাছটা নামিয়ে ওই কড়াইতেই ডালটা বসিয়ে দেবো হওয়ার জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাছটা কমপ্লিট। আজকের মেনুটা একদমই সিম্পল, আর সিম্পল ছিল বলেই অনেকটা তাড়াতাড়িও হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ডালের মধ্যে আমি কিছু পালং পাতা দিয়ে দিয়েছি। আসলে কি বলো তো, তোজোর জন্য এখন আর আলাদা করে কোনো ঝোল করি না, আমাদের যা হয় সেটাই দিই ওকে। আর ও খুব একটা ঝাল খেতে পারে না বলে ডালটা ওর জন্য করি। তো ডালের মধ্যেই আর কি দুটো পালং শাকের পাতা দিয়ে দিলাম, এটা ও খেতে পারবে। আর খেতে বেশ ভালোও লাগে, একটু বেশি করেও মাঝে মাঝে দিয়ে দিই, আমি ওই ডালের সঙ্গে খেয়ে নিই, ভালোই লাগে কিন্তু খেতে। তো ওদিকে ডালটা হচ্ছে, আর এখানে জলের জগটা ফাঁকা হয়ে গেছিলো, তো সেটাই আমি এখন ঢেলে রাখলাম। আর কিছু মটর ভিজিয়ে রাখবো, রাত্রিবেলা ঠিক করেছি ঘুগনি করব। ওই যে ফ্রিজে একটু মাংস আছে, সলিড মাংস, ওটাকেই কিমা বানিয়ে মাংসের কিমা দিয়ে ঘুগনি করব। সেই জন্যই এখন এখানে কিছু মটর ভিজিয়ে রেখে দিলাম। তো এই শীতকালে এইভাবেই কিন্তু আমি সকাল থেকে সমস্ত কাজগুলো একের পর এক এইভাবেই করে নিই। প্রথমে ছেলেকে আগে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি রান্নাবান্নার কাজ শুরু করে দিই। আর রান্নাবান্নাটা মিটে গেলে তারপরে আমি ডাস্টিং ক্লিনিংয়ের কাজে হাত দিই। কখনও কখনও রুটিনটা একটু চেঞ্জ হয়ে যায়, হয়তো সকালবেলা ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করে নিলাম, তারপরে রান্নায় হাত দিলাম। কিন্তু বেশিরভাগ দিনই আমি ছেলেকে স্কুলে পাঠানোর পর তারপরে রান্নাবান্না করার পরে আমি ডাস্টিং ক্লিনিংটা করি। তো আজকে আমি সেই রুটিনটাই ফলো করছি। এদিকে আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ঘরে চলে এসেছি। আর ছেলের এই স্যুটটা ছিল, বিয়ে বাড়িতেও পরেছিল। বিয়ে বাড়ি কেটে গেছে অনেক দিন, কিন্তু তুলবো তুলবো করে তোলা হচ্ছিল না। তো আজকে ফাইনালি জামাটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে তুলে রেখে দিয়েছি। এই স্যুটটা তোজোর ছোট হয়ে এসছে, তো সেই জন্য প্যাকেটের মধ্যেই রেখে দিলাম, কারণ স্যুটটা একদম ভালো আছে, খুব বেশিবার পরেনি, দু তিনবারই মাত্র পরেছে। আমার ঘরের জানলায় ভালোই রোদ্দুর পড়ে, আর ওই জানলাতেই কিন্তু আমি বালিশগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপর আমি ঘরের কিন্তু ডাস্টিং ক্লিনিংয়ের কাজ শুরু করে দিয়েছি। এইদিকে ফার্স্ট আমি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর দেখলাম ড্রেসিং টেবিলে বেশ ভালোই ধুলো জমেছে, তো সমস্ত প্রোডাক্টগুলো আমি ড্রেসিং টেবিল থেকে সরিয়ে তারপর ভালো করে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। আর তোজো যেহেতু ছেলে, ও না খুব একটা বেশি আমার কসমেটিক্সে না হাত দেয় না, তাই আমি এখন মানে নির্ঝঞ্ঝাটে সমস্ত প্রোডাক্টগুলো এই ড্রেসিং টেবিলের সামনেই রাখতে পারি। তবে ছোটোবেলায়ও কিছু রাখলেই ড্রেসিং টেবিলের সামনে সমস্ত কিছু ফেলে দিত, তাই ছোটোবেলায় খুব একটা বেশি রাখতে পারতাম না, একদম ফাঁকাই থাকতো আমার ড্রেসিং টেবিলের সামনেটা। কিন্তু এখন না ও খুব একটা হাত দেয় না। তবে আমার যদি মেয়ে হতো, মানে মেয়ে থাকতো, মেয়েরা তো একটু সাজতে গুজতে ভালোবাসে, তখন কিন্তু আমার পক্ষে এগুলো ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখা সম্ভব হতো না। কারণ আমার বান্ধবীর মেয়ে আছে, ও আমাকে বলে যে ড্রেসিং টেবিলে কিছু রাখলেই ওর মেয়ে সেটা নিয়ে মোটামুটি পড়া মানে সাজতে গুজতে শুরু করে দেয়, কখনো লিপস্টিক ঠোঁটে দিচ্ছে তো কখনো হচ্ছে টিপ পরছে, এই আর কি। তো যাই হোক, ওদিকে মোটামুটি ড্রেসিং টেবিলের কাজটা কমপ্লিট করে চলে এসেছি তোজোর পড়ার বই রাখার এই টেবিলটাতে। আর এই টেবিলটাও দেখলাম একটু ময়লা হয়েছে, তো প্রথমে একটা ভিজে কাপড় দিয়ে আগে মুছে নিয়েছি, তো তারপরে কলিন স্প্রে করে মুছে তারপরে টেবিলটাকে গুছিয়েছি। আসলে প্রথমেই যদি আমি একটু কলিন দিয়ে মুছতাম তাহলে কলিনটা একটু বেশি পরিমাণেই লাগতো, তো তাই আমি ভিজে কাপড় দিয়ে একটু আগে মুছে নিয়ে উপরের ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে কলিনটা ব্যবহার করতে আমার কিন্তু অল্প একটু ব্যবহারেই টেবিলটা পরিষ্কার হয়ে গেছিলো। তো পড়ার টেবিলটা গোছানোর পর চলে এসেছি আমাদের ঘরের এই কাবার্ডটায়। আর এই কাবার্ডের ওপরে যে দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো সমস্তটার জন্য দায়ী আমার হাজব্যান্ড। ওই চা খাবে, চা খেয়ে এই যে এর ওপরে কাপটা রেখে দেয় আর তলায় চায়ের দাগগুলো পড়ে যায়। তো এখানেও প্রথমে আমি আগে একবার মুছে নিয়ে তারপর কলিন দিয়ে কাপবোর্ডের ওপরটা ভালো করে মুছে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মুছতে গিয়ে আমাকে একটু প্রেশারই দিতে হয়েছে, কারণ ওই চায়ের দাগগুলো ভালোই মানে জমে গেছিলো। তো ওখানে বেশি বেশি করে একটু স্প্রে করে তারপরেই কিন্তু আমাকে পরিষ্কারটা করতে হয়েছে। আর আমার কাবার্ডের ওপর অনেকগুলো শোপিস আছে, তো সেগুলোকে সরিয়ে সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর শোপিসগুলোতেও দেখলাম ভালোই ধুলো পড়েছে, তো ওগুলোকেও ভালো করে মুছে নিচ্ছি। এখানে আমার কিন্তু দুটো বুদ্ধ আছে, একটা বড় আর একটা ছোট, দেখতেই পাচ্ছ। আর দুটো বুদ্ধ কিন্তু খুব সুন্দর দেখতে, ডিফারেন্ট কালার। তো সমস্ত শোপিসগুলো মুছে এখন গুছিয়ে নিয়েছি। আর তারপরে টেবিলের ওপরে একটা ডায়েরি আর আমার হাজব্যান্ডের একটা ঘড়ি রেখে দিয়েছি। তো মোটামুটি ঘরের ডাস্টিং ক্লিনিংগুলো প্রায় হয়ে গেছে, শুধুমাত্র আলমারিটাকে একটু পরিষ্কার করব, মানে মুছে নেব, তারপরেই কিন্তু আমার ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো আজকের মতো সমাপ্ত করব। শীতকালে মনে হয় যে বাইরে রোদ্দুরে গিয়ে একটু বসে থাকি, তবে কাজ যখন শুরু করি তখন কাজগুলো পরপরই করে নেওয়ার চেষ্টা করি, কারণ কাজ করলে না অতটা ঠান্ডা লাগে না, কিন্তু যদি একবার বসে যাই তখন আর মনে হয় যে উঠতে ইচ্ছা করে না, কোনো কাজও করতে ইচ্ছা করে না, মনে হয় একটু বসেই থাকি। আর সকালবেলা কম্বলটা একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, এখন স্নান টান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, একটু রেস্ট নেব, তো কম্বলটা এখন ঘরে নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এখানেই ইতি। চলো টাটা।